আমি যতবার আসি পিরোজপুর, আগে আমি ওই আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ওখানে যাই, আর যখনই যাই দেখেছি বিভিন্ন এলাকা থেকে লোক আসে তার বাড়িটা, তার কবরটা, তার মাদ্রাসাটা দেখার জন্য। তাহলে একজনের বাড়ি সে মারা যাওয়ার পর মানুষ দেখতে আসে, আর আরেকজনের বাড়ি তিরিশ বছর চল্লিশ বছর পর মানুষ সেটা ভাঙতে যায়। কি ভাই কথা বলে না? এই যে আল্লামা সাঈদীর যে কবর, আপনারা চাইলে পিরোজপুরের মানুষ এই কবর থেকে মাজার বানায়া জমজমাট একটা ব্যবসা করতে পারেন, ঠিক না? চাইলে পারবেন না? কিন্তু সে ওসিয়ত করে গেছে। দেখেন, আমি দেখলাম তার কিছু লেখা, সারা জীবন ভণ্ড পীরের বিরুদ্ধে ওয়াজ করেছে। সে মারা যাওয়ার পর তার কবরটা যেন এমন কোনো কিছু না হয়, তার কবর কেন্দ্রিক মানুষের অনুভূতি, মানুষের ফিলিংস যেন আল্লাহ বিরোধী না হয়, শিরকের পর্যায়ে না হয়, সেই জন্য কত সুন্দর করে তিনি লিখে গেছেন এইগুলো। সারা জীবন এইগুলো ওয়াজ করে মানুষকে বোঝাইছেন, যাওয়ার পরেও ওসিয়ত করে গেছেন। আর বাংলাদেশের আনাচে কানাচে এই ভণ্ড পীরের অভাব নাই, ঠিক কিনা? এই পীরগুলো আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে, তারা পা দুটো সামনে প্রসারিত করে দেয় আর ভক্তবিন্দুরা সিজদা করে। কত নিকৃষ্ট যারা করে এবং যারা সিজদা নেয়, দুই দলই মুশরিক। দুই দলই কি? কি জন্য এই পীর নিয়ে কথা বললাম? আমি আসার সময় একটা জিনিস দেখলাম, একজন পীর বলেছে যে কোরআনের প্রত্যেকটা হরফে দশটা করে যদি সওয়াব পাওয়া যায়, নেকি পাওয়া যায়, তাহলে কোরআনে ফেরাউনের নাম আছে, আবু লাহাবের নাম আছে, শয়তানের নাম আছে। তাহলে শয়তান যদি কেউ বলে, শয়তানের নাম উচ্চারণ করলেও কি নেকি পাওয়া যাবে? ইসলামটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য কি সকল উদ্ভাট সব কথাবার্তা। শয়তান কোরআনে আছে, শয়তান বললে কি নেকি পাওয়া যাবে? শয়তান যে অন্যায় করেছে, আবু লাহাব যে অন্যায় করেছে, ফিরাউন যে অন্যায় করেছে, জাতির সামনে, বিশ্ববাসীর সামনে কিয়ামত পর্যন্ত এইগুলো দৃষ্টান্ত আল্লাহ এই জন্য স্থাপন করেছে, এরকম দুঃসাহস যেন আর কেউ না করতে পারে। এই জন্য ওইটা পড়লেও সওয়াব পাবেন, কারণ ওই নাম নেওয়ার সময় তো আপনি ফিরাউন আর নমরুদকে কেউ শ্রদ্ধার সাথে স্মরণ করে? শ্রদ্ধার সাথে স্মরণ করলে তো আবু জাহেল, ফেরাউন, নমরুদ এইগুলো মানুষ নাম রাখতো, ছেলের নাম, মেয়ের নাম রাখতো। সন্তানের নাম কেউ আবু লাহাব রাখে নাকি? আবু জাহেল রাখে?
তারা যখন এইগুলো স্মরণ করে ঘৃণার সাথেই স্মরণ করে। আর আল্লাহর যে দৃষ্টান্ত আল্লাহ দিয়েছে, অপরাধ করলে কি হয়, এইগুলো মানুষ যেন মনে করতে পারে, এই এই জন্য এই কথাগুলো আল্লাহ কোট করে দিয়েছে কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন পৃথিবীবাসীর জন্য, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ পাক জানাই দিলেন, যখনই অন্যায় হবে তোমার সামনে, পাপাচারে লিপ্ত হয়ে যাবে মানুষ, সমাজের সচেতন মানুষ হিসাবে সর্বপ্রথম দায়িত্ব হলো অন্যায় দেখার সাথে সাথে অন্যায়ের বাধা তোমাকে দিতে হবে। যদি না দাও, ফিতনাতাল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামু, যখন বিপদ আসবে যে অন্যায় করেছে শুধুমাত্র তার উপরে আসবে না, যারা চোখ বুজে মুখ বুজে অন্যায় সহ্য করেছে, বিপদ যখন আসবে যারা অন্যায় সহ্য করেছে তাদেরকেও মারবে, যারা অন্যায় করেছে তাদেরকেও মারবে। ঠিক না? আমরা অন্যায়ের বাধা দিতে পারি না। এই কথা এই কারণে বললাম।